আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জান্নাতুল ফেরদাউসের দরজা দিয়ে কারা প্রবেশ করবে এবং তাদের বৈশিষ্ট্য কি হবে, আজকে আমরা কুরআন ও হাদিসের মাধ্যমে তা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কুরআনের সূরা কাহাফের একশো সাত থেকে একশো আট নং আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎ কর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, তারা সেখানে চিরকাল থাকবে। এই আয়াত থেকে বোঝা যায় যে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে। বুখারী শরীফের সাত হাজার চারশো দশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের একশো উননব্বই নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর নিকট কিছু প্রার্থনা করো তবে ফেরদাউস প্রার্থনা করো, কারণ তা হচ্ছে সর্বোত্তম এবং জান্নাতের সর্বোচ্চ স্থান। এর উপরে রয়েছে রহমানের আরশ এবং সেখান থেকে জান্নাতের নদীগুলোর উৎপত্তি ঘটে। এই হাদিস থেকে বোঝা যায় যে জান্নাতুল ফেরদাউস হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্তর এবং যারা আল্লাহর নিকট এই জান্নাত কামনা করবে আল্লাহ তাদেরকে সেখানে প্রবেশ করাবেন। জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তারা যারা আল্লাহর ইবাদতে খুশু খুজু পালন করে এবং তাদের সব কিছুতে আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্মশীল, নামাজে খুশু খুজু অবলম্বনকারী এবং ন্যায়পরায়ণ ব্যক্তিরাই জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। খুশু খুজু অর্থ হচ্ছে নামাজে একাগ্রতা অবলম্বন করা। পবিত্র কুরআন ও হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে জান্নাতুল ফেরদাউসের দরজা দিয়ে তারা প্রবেশ করবে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, সৎকর্ম করেছে, একনিষ্ঠতার সহিত ইবাদত করেছে এবং আল্লাহ তাআলার কাছে নিজেকে পরিপূর্ণভাবে সঁপে দিয়েছে।